Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I am not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you.
আমরা যেহেতু 5 দিনের ট্রেকে বের হচ্ছি, তাই আমাদের প্রয়োজনীয় যত খাবার জিনিস আছে সেগুলো আমাদেরকে এখান থেকে ক্যারি করতে হয়। সেগুলো নিয়ে আমরা বের হয়ে পড়েছি। আমরা অর্কিড রেস্টুরেন্ট অ্যান্ড রেসিডেন্সিয়াল রেস্টুরেন্টে রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করেছি সকলে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চাঁদের গাড়িতে উঠে পড়েছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে Alikadam এ 21 কিলো বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমাদের মেইন ট্রেকটি শুরু হবে।
দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
সবাই মিলে আনন্দ গান বলতে বলতে আমরা যাচ্ছি হচ্ছে 21 কিলো বলে একটা জায়গা আছে সেখানে। সেখান থেকেই মেনলি আমাদের ট্রেকিংটি শুরু হবে। আজকের গন্তব্য আমাদের Khemchong Para. সম্ভবত 21 কিলো থেকে 4 ঘন্টা বা 3 ঘন্টা লাগবে সময়। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।
এই উঁচু নিচু পাহাড়ি রাস্তা পেরিয়ে মেঘ পাহাড়ের মেলবন্ধন দেখতে দেখতে ও প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় 21 কিলো কাছাকাছি চলে এসেছি। আমরা 21 কিলো পৌঁছে গেছি। আমরা চাঁদের গাড়ি থেকে নেমে গিয়েছি। এখান থেকে আসলে আমাদের মেইন ট্রেকিংটি শুরু হবে।
রে ভাই,
শুধু আশপাশের ভিউটা একবার দেখেন, অসাধারণ অসাধারণ। আমাদের ট্রেকিং শুরু হয়ে গেছে। এই পথ ধরে আমাদেরকে 3 ঘন্টা হাঁটতে হবে Khemchong Para পৌঁছানোর জন্য।
কেন এগুলো তো খুব খুব শর্ট শর্ট ভিডিও, 10 সেকেন্ড 15 সেকেন্ড।
আমরা পাহাড়ি পথ ধরে এগিয়ে যাচ্ছি, আশেপাশে ঝোপঝাড়, এগুলোতে আসলে জোকের পরিমাণ অনেক বেশি। যারা যাবেন তারা জোকের প্রস্তুতি নিয়ে যাবেন। আশপাশে প্রচুর পরিমাণে জোক থাকে এবং এখানকার আসলে আবহাওয়া সম্পর্কে কিছু বলা যায় না, কখন বৃষ্টি আসে, কখন আবহাওয়া ভালো থাকে। পাহাড়ি ওয়েদার আইডিয়া করা অনেক কঠিন। তো একটু বৃষ্টি হলেই রাস্তাগুলো পিচ্ছিল হয়ে যায়, যার কারণে সতর্কতা অবলম্বন করতে হয়।
পানি তো লাগবে।
তো যাই হোক, এই সুন্দর ভিউগুলো উপভোগ করতে করতে আমরা Khemchong Para র দিকে যাচ্ছি।
হ্যাঁ,
সারা রাত বাসে জার্নি করে এসে এত ক্লান্ত শরীর নিয়ে এসে যখন এত সুন্দর নৈসর্গিক দৃশ্য উপভোগ করি, তখন আসলে শরীরে আর কোনো ক্লান্তি থাকে না।
এটা তো ফ্রেম, এই দেখ, ওটাই কি রে, এই দেখ,
তো আমরা টিম এসেছি টোটাল 18 জন। আমরা টিমবদ্ধভাবে হেঁটে যাচ্ছি Khemchong Para র দিকে।
যেদিকে একটু শুটিং করছি কাদা দেখলেই স্কিপ করবি, এই যে তখন এই গুড়ি পাথরের দিকে পা দিবি।
আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটি লাইক কমেন্ট সাপোর্ট করে পাশে থাকুন।
দেখি নামেন, দেখি নামেন।
পাতাগুলো হয়ে গেছে মনে হয়।
পথ চলতে চলতে সামনের দিকে অনেক খাড়া পিচ্ছিল পথ আসে, যেগুলো অনেক বিপজ্জনক হয় আর কি। এখানে নিজেকে ব্যালেন্স করা অনেক কঠিন এবং রাস্তা পথে এরকম আমরা একটি মানুষই পেয়েছিলাম যে কলা নিয়ে যাচ্ছিল আর কি, যদিও কলাগুলো কাঁচা ছিল। যাই হোক, তারপর আমরা আবার হাঁটতে শুরু করি। সামনের ভিউগুলো দেখলে শরীরের সকল ক্লান্তি, সকল অবসাদ দূর হয়ে যায়।
আমাদের ফুটে দিলেই হবে, নিয়ে যেতেছি মেম্বারগুলো পরে নিই
আর যারা পাহাড় প্রেমী আছে তারা তো এই জিনিসটাকে কানেক্ট করতে পারবে যে পাহাড়ের সাথে শারীরিক, আধ্যাত্মিক যে একটা ভালো লাগা কাজ করে, এটা আসলে পাহাড় প্রেমীরাই বুঝতে পারবে তখন আসলে নিজের ভিতর কীরকম ভালো
এটার মধ্যে। তুই কি ভিডিও করতেছিস? কেমন লাগে এই শুটগুলো? পুরো ড্রোন শুট টাইপ দেখা যায়।
দেখা যায় না আমার এখানে
লাগা কাজ করে।
ও
সবাই কেমন আছে?
একদম আমি বারবার
আমার বন্ধু হাঁটতেই পাইতেছে না, আমিও হাঁটতে পাইতেছি না, কি করবো আমরা?
এই যে আমাদের অবস্থা পুরা পুরা বিধ্বস্ত অবস্থা,
আমাদের এখানে আটকে দিতে হবে। কই আছি আমরা?
কই আছি আমরা জানি না।
আমি নিজেও জানি
প্রায় 3 বছর পর ট্যুর দিচ্ছি, আর 3 বছর পর এরকম একটা এক্সট্রিম ট্রেক ট্যুরে এসে নিজের অবস্থা আসলে খুবই ভয়াবহ অবস্থা বলা যায়। আমরা প্রচুর পরিমাণে বিধ্বস্ত। মাঝে মাঝে দাঁড়াচ্ছিলাম সুন্দর সুন্দর জায়গাগুলোতে, কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলাম, নিজেকে রিচার্জ করে নিচ্ছিলাম প্রকৃতির মাধ্যমে। তারপর আবার আমরা আমাদের গন্তব্যের দিকে আগাচ্ছিলাম।
উপরে আছি, পিছনে টিমের আরও অনেক মেম্বার আছে, আমরা যাচ্ছি। এই যে সামনেও মেম্বার আছে, সবাই মিলে। এই যে রাস্তা, এই যে পায়ের অবস্থা,
গিয়ে গিয়ে স্যার
অনেক দুর্গম পথ, সেই সাথে জোকের কামড় তো আছে, অনেক রকমের জোক, বাঁশবাগান,
আমরা যোগ ধরে ধরে মানে আমরা আছি ভৌতিক একটা হ্যাঁ জায়গায়।
জানি না যে বিশাল বড়। প্রায় 4টা থেকে হাঁটা শুরু করছি, এখন বাজতেছে মাত্র 5টা 17। বোঝা যাচ্ছে কিনা আমরা ওই নিচের ট্রেলটা থেকে আসতেছি এবং ওই উপরের ট্রেলটার দিকে যাচ্ছি।
ফোনে কি নেট আছে? ফোনে কি নেট আছে না নাই?
আমাদের সবার অবস্থা বিধ্বস্ত। আমরা প্রায়
1.5 ঘন্টার প্লাস হাঁটতেছি, এরকমই হবে। টিমের সবাই চলে গেছে সামনের দিকে, আমরা একটু রেস্ট নিচ্ছি।
আমরা অ্যামাচার, আমরা নুব, এই জন্য আমরা কোনো
চেহারার অবস্থা দেখলে হয়তো বোঝা যায় আমরা এই পথে নুব। চেহারা দেখলে বোঝা যাচ্ছে হয়তো কি অবস্থা।
আমরা প্রো হব, সমস্যা নেই।
আচার টাচার খাইছি, পরে বাসটা পেয়েছি যেটা আমাকে সাপোর্ট দিচ্ছে Khemchong Para যাওয়া পর্যন্ত।
দুই একদিন, 2 দিন, অনলি 2 দিনে আমরা চলো।
এই যে আবার উঁচু ট্রেলের দিকে ওঠা লাগতেছে আমাদেরকে। আমাদের হয়তো পাড়া পৌঁছাতে পৌঁছাতে রাত 8টা বেজে যাবে ধারণা করছি। আমরা এখন মেঘের ভিতর আছি, একদম মেঘের ভিতরেই। এই যে রাস্তার অবস্থা, নিচে নামতে হবে। খুবই বৃষ্টি হয়েছে, যার কারণে কাদাযুক্ত পিচ্ছিল রাস্তা। প্রতিটা পদক্ষেপ নিতে হচ্ছে খুবই সাবধানে, খুবই সাবধানে। আমার জুতো অলরেডি পড়ে গিয়ে ছিঁড়ে গেছে, আমার চলতে অনেক কষ্ট হয়েছে। আমি চলতে পথে একটা বাঁশের লাঠি পেয়েছি, যেটিকে কেন্দ্র করে আমি আসলে চলছি আপাতত। দেখা যাক কতক্ষণ সার্ভাইভ করতে পারি। এই যে পুরো ট্রেনটা দেখেন, সামনে আমাদের বড় ভাই, ভাইয়ের নামটা ভুলে গেলাম আবার, ভাই
Amir Zadran,
আমির জাদরান, আমাদের বড় ভাই আমির জাদরান হোস্ট, আমাদেরকে রাস্তা দেখায় দেখায় নিয়ে আসে। এটা পুরোটা উঠতে হবে ভাই, লিটারেলি। কি একটা অবস্থা, একদম অবস্থা খারাপ।
what the fuck man.
ভাগ্যিস বাঁশের লাঠিটা পাইছিলাম। প্রতিমধ্যে এরকম ছোটোখাটো বাঁশের গুঁড়ি দেখা যায়, পথে প্রতিবন্ধকতা করে সৃষ্টি করে রেখেছে। আসলে অবস্থা খুবই খারাপ, গোছাতে পারতেছি না। এখন বাজতেছে 6টা 2। হ্যাঁ, আমরা আবার একটা পিচ্ছিল ট্রেল পার হচ্ছি, যেটা ভয়াবহ রকমের বিপজ্জনক। ওই যে নিচ পর্যন্ত যেতে হবে এবং এটা অনেক পিছলা। আমি বারবার পিছলা খাচ্ছি এবং আমার জুতাটা ছিঁড়ে যাওয়ার কারণে আরও বেশি সমস্যা পড়তেছি। জানি না 5 দিনের ট্যুর কীভাবে শেষ করব। অন্ধকার, দেখা যাচ্ছে না কিছু। ভাই, আমরা 21 কিলো থেকে আমাদের যাত্রা শুরু করেছি, এখন মোটামুটি রাত হয়ে গেছে।
আমরা 21 কিলো থেকে 3টা 3:30টার দিকে Trekking শুরু করেছি। এখন বাজে হচ্ছে 7টা 54 মিনিট। আমরা মাত্র এসে Khemchong Para য় পৌঁছে গেছি। এখন আমাদের গোসল করতে হবে, ফ্রেশ হতে হবে, তারপর বাকি কথা হবে। আমাদের মুড়ি রেডি হচ্ছে। প্রায় 4 ঘন্টার উপর Trekking করে এসে সবাই প্রচুর ক্ষুধার্ত। অনেক জোস বুড়ি, বুট মুড়ি।
বিড়ালটির সাথে অনেকক্ষণ ফ্রেন্ডশিপ করার চেষ্টা করলাম, কিন্তু সে কিছুতেই পটল না। অনেক আদর, একটু খাবারও দেওয়া হয়েছিল, তারপরেও পটল না।
আয়ানা।
মুরগি আর আলুর ঝোল আর লাল চালের ভাত, পিন্নি চালের ভাত আর কি। তো দিন শেষে Trekking করে এই খাবার আসলে অমৃতের মতো লেগেছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার মতো সময় স্পেন্ড করে ঘুমিয়ে পড়ি।